ভাবুন তো, এমন একটা যান যেটা দেখতে ঘোড়ার মতো, চলে চার পায়ে আর চালাতে হয় আপনার শরীরের ভারসাম্যে। বাইক নির্মাতা kawasaki এমন এক রোবোটিক যান তৈরি করেছে যার নাম Corleo। সম্প্রতি এই যানটির প্রোটোটাইপ তৈরি হয়েছে এবং তা প্রদর্শিত হচ্ছে জাপানের ওসাকা কানসাই এক্সপো দুই হাজার পঁচিশে। Corleo চলে হাইড্রোজেন ইঞ্জিনে। কঠিন ভূখণ্ডেও ভারসাম্য রেখে এর প্রতিটি পা স্বাধীনভাবে চলতে পারে। এতে রয়েছে অসংখ্য সেন্সর, এলইডি রোড প্রজেক্টর আর এমন সব প্রযুক্তি যা ভবিষ্যতের রাইডকে বাস্তবে রূপ দিতে চলেছে। যদিও এখনও পুরোপুরি কার্যকর চলাচল দেখানো হয়নি, তবুও kawasaki বলছে দুই হাজার পঞ্চাশের মধ্যে তারা এটিকে রাস্তায় দেখতে চায়। আপনি কি এমন একটা যানে চড়তে চান যেটা দেখতে হবে রোবটের মতো আর দাপিয়ে বেড়াবে ঘোড়ার মতো অরণ্যে, পাহাড়ে, পর্বতে, মরুভূমি কিংবা মালভূমিতে, এমনকি তুষার ঢাকা প্রান্তরেও?